আসসালামু আলাইকুম। আমি এখন তৈরি করবো একটা নতুন ধরনের রসগোল্লা। আমার ভাগ্নি বানাইছিল, আমি দেখছিলাম, চেষ্টা করে দেখি। সেই জন্য আমি কতগুলো ছানা নিছি। ছানাটা নিয়ে ছানা কেমন করে তৈরি করতে হয় যদি জানতে চান, একদম শেষে একটু 1 মিনিটের ভিডিও ক্লিপ থাকবে, ওইটুকু দেখে নিয়েন। আশা করি সবাই জানেন ছানা কেমন করে বানাইতে হয়। এটাকে আমি খুব ভালো করে মিহিন করে ছানার পানিটা ঝরায় চটকায় নিছি। ছানার পানিটা ঝরানোর পরে কাপড় দিয়ে হাত দিয়ে ডলে ডলে আলু ভর্তা যেরকম করি একদম মিহিন করে চটকায় নেওয়া এটা। যাই হোক, এটার থেকে আমি অল্প একটু ছানা নিব, ধরেন 4 ভাগেরও না, প্রায় 6 ভাগের 1 ভাগ ছানা নিয়ে ওর সাথে আমি অল্প একটু ফুড কালার মিশাই এটাকে গোলাপি বানাবো, দেখি চেষ্টা করি আর কি। এইখানে আমি অল্প একটু রেড রোজ ফুড কালার নিচ্ছি, আমি জানি না কতটুকু লাগবে, অল্প একটুতে দেখি এটা লাল হবে না, এটা হালকা একটু গোলাপি টাইপের হবে, সেই জন্য খুব বেশি দিব না। মিলায় দেখি কি অবস্থা। এই আল্লাহ, এর মধ্যে হ্যাঁ পড়ে গেল। এইটুকুতেই আমার মনে হয় যথেষ্ট একটা গোলাপি গোলাপি ভাব আসতেছে, এইটাই রাখবো আমি, বাকি ফুড কালারটুকু আমি আর লাগাবো না। এটাকে ভালো মতো আবার পেস্ট করে নিই, একদম সুন্দর একটা গোলাপি যাতে একটা আবহাওয়া হয়। দেখছেন বেশ সুন্দর একটা গোলাপি হয়েছে, একদম সাদা সাদা যাতে কিছুই না থাকে, একদম যতদূর পারি এখনই গলে এটাকে ভর্তা বানায় নেবো একটা হ্যাবিসে। তো যাই হোক, মোটামুটি খারাপ হয় নাই, হ্যাবিসে করতে হয় না, এমনি মিলে গেছে, কারণ ছানাটা আগে মিলানো ছিল। এই হলো আমার গোলাপিটুকু। এখন আমি এই ছানাটুকু দিয়ে খুব ছোট ছোট কতগুলা বল বানাবো, এই এরকম গোল গোল এই সাইজেরই মোটামুটিভাবে ছোট ছোট মিহি মিহি মার্বেলের মতো, মার্বেলের থেকে একটু ছোট। আচ্ছা, হইল আমার বলগুলা। এখন আমি বাকি ছানাটুকু নিয়ে একটু মোটা করে এর মাঝখানে একটা বল দিয়ে এটাকে মুড়ায় দিব। আল্লাহর রহমতে তো একটু মুড়ে, আমার অসাধারণ দক্ষতা, এগুলো মুড়ানো একটু মুশকিল, সব দিকে যাতে সমান হয়ে পড়ে। নিয়ে এখন এইটাকে দিয়ে আমি একটা বল বানাবো, কোনো দিকে যাতে ফাটা ফাটাটা না থাকে।
আমার অসাধারণ দক্ষতায় হওয়ার কথা না, তারপরে আল্লাহ আল্লাহ করতেছি যাতে হয়। এই জায়গায় দক্ষতাটা একটু লাগবে। দেখেন মোটামুটি হইল ইনশাআল্লাহ, এটা বোধহয় ফাটবে না বলে আমি আশা করি। বাকিটা আল্লাহর উপরে। একটা হইল, এরকম করে বাকিগুলাকে আমি চেষ্টা করে দেখি কতটুকু বানানো যায়। হাতটাকে একটু ব্যাকা করে নিলাম যাতে ঠিক মতো ঢুকে। এদিকে মনে হয় একটু কম পড়ছে, সেই জন্য আরেকটু দিয়ে দেই। দিয়ে এটাকেও এখন আস্তে করে একটা বল বানায় নিই। ফেটে ফেটে গেলে এই জায়গাগুলো একটু চেপে চেপে আটকায় দিব। দিয়ে দেখি এখন ইনশাল্লাহ হবে। একটা যখন হয়েছে বাকিগুলো হবে, একটু সময় লাগতে পারে কিন্তু হবে ইনশাল্লাহ। ফাটা মাটা থাকলে একটু জোড়া লাগার চেষ্টা করতেছি, জোড়া লাগাই দিচ্ছি। হইলো। এরকম করে সবগুলাকে আমি বানায় নেব। এই যে আমার মোটামুটি 3 3 6 2 8টা রসগোল্লার মতো করে নিছি। এইদিকে আমি একটা পাত্রে পানি দিয়ে পানিটা ফুটাচ্ছি। এইখানে পানি আর চিনি আছে, চিনি যতখানি তার ডবল দিছি আমি পানি। তার মধ্যে আমি এইগুলাকে এখন সিদ্ধ করব। বিসমিল্লাহ বলে ছেড়ে দিই। আর এই শিরাটা বানানোর সময় আমি একটা এলাচি, এই যে দেখতে পাচ্ছেন ভাসতেছে, ওটা ভেঙে এর মধ্যে দিয়ে দিছি যাতে একটু সুঘ্রাণ আসে। আর আমি দেশি চিনি ব্যবহার করি, যে জন্য চিনির শিরাটা একটু লাল লাল দেখতেছেন আর উপরে একটু ফেনা ফেনা দেখা যাচ্ছে ময়লা টাইপের, কারণ দেশি চিনির মধ্যে তেমন কোনো কেমিক্যাল থাকে না, চিনিটা একটু লালচে টাইপের হয়। আর ওই বিদেশি চিনি ব্যবহার করা মানে হচ্ছে ওই ধবধবা চিনিগুলা ওই আটা ময়দা মাখা সুন্দরীদের মতো অবস্থা আর কি, দেখতেই ভুমভাম কিন্তু কাজের কাজ কিছুই নাই। এখন এটাকে বলক উঠা পর্যন্ত হাই ফ্লেমে জাল দিই, তারপরে জালটা আমি একটু কমায় দিব। চলে আসছেই প্রায়। আমি এটাকে দেখি মাঝামাঝি আনি, হ্যাঁ এনে জালটাকে মিডিয়াম থেকেও একটু কমায় দিব। কমায় দিয়ে হালকা আছে এইভাবে রেখে এখন এটাকে আমি ঢেকে দিব। এটা হোক ইনশাআল্লাহ 20-25 মিনিট সিদ্ধ হোক। এই 7-8 মিনিট পরে এগুলাকে আমি একটু উল্টায় দিব, কারণ আমি অত প্রফেশনাল না, জানেন আপনারা ভালো করেই। তো আমার মনে হচ্ছে ওই রসগোল্লাগুলো রাখার সময় এক সাইড একটু সমান হয়ে গেছে আর কি, তো সেই জন্য আর একটু ফুলে ভেসে উঠতেছে, সেই জন্য খুশিও লাগতেছে যেমন তেমন একটু উল্টায়ও দিয়ে দেখি দুই পাশেই হয়ে যাক। এখন তো আর দুবার শিরায় ভাত সিদ্ধ হচ্ছে না, উল্টায় দিলাম আর কি।
তা আমার মনে হয় ফুলতেছে, কারণ এগুলা উপরে ভেসে উঠছে। আবার ঢেকে দেই। প্রায় মিনিট 10 পরে আল্লাহর রহমতে আমার এগুলো খুবই সুন্দর ফুলছে। দেখেন একদম মানে প্রায় ভরে গেছে চতুর্দিকে। আগে কত একটা এগুলাকে উল্টা দিব, আমার খুব জোশ লাগতেছে দেখে। যাই হোক, এখন দেখি আল্লাহ জানে ভিতরটা কেমন হয়েছে, উল্টায় দিব। কিন্তু ফুলাটা দেখে আমার খুব ভালো লাগতেছে এবং শিরাটা দেখেও আমার ভালো লাগতেছে। জানি না কেমন হয়েছে, আমারটা ভালো অত হয় না। এর আগে একটা রসগোল্লা করছিলাম, ওটা অত সুবিধা, রসগোল্লা ভালো হয়েছিল কিন্তু শিরাটার মধ্যে একটু ঘোলা ঘোলা হয়ে গেছিলো। জানি আপনারা অনেকে পছন্দ করেন নাই, কিছুই করার নাই, আমার স্কিলই এক দূর। আল্লাহ সবাইকে সব কিছু দেয় না। প্রায় 20 মিনিট হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব, এটা ঢেকেই রাখবো আমি। মানে আমাকে যে এটা দেখাইছে আমার ভাগ্নি টেক্সাস থেকে, তো তার কাছে কথা বললাম, সে বললো এটা নাকি কতক্ষণ ঠান্ডা হওয়া পর্যন্ত রাখতে হবে, এগুলা নাকি বলে কিছুটা চিমসায় আবার ডুবে যাবে। এখন ভেসে উঠছে যেরকম, ডুবে যাক, তারপরে কেটে দেখাচ্ছি। তো এই মিষ্টিগুলো আমি সারা রাত ভিজায় রাখছিলাম, কারণ কালকে সন্ধ্যা হয়েছিল রান্না করতে করতে। তো মোটামুটি ভালোই সুন্দর ফুলের রসগুলো খুবই সুন্দর ভিতরে ঢুকছে, আমার কাছে ভালো লাগতেছে। তো আসেন, যেটা অপেক্ষা করতেছিলাম, কেটে দেখি ভিতরের কি অবস্থা। এই যে দেখেন ভিতরে হচ্ছে এখন গোলাপি, এটা হচ্ছে গোলাপি এখন রসগোল্লায়, মানে গোলাপি এখন ট্রেনের মতো আর কি। তো হ্যাভি জোশের একটা কালার হয়েছে না। যাই হোক, গত কয়েকদিনে অনেক দেখলাম ইউটিউব বিভিন্ন জায়গায় যেন রসগোল্লা বানাইতে পিএইচডি ডিগ্রি লাগে আর কি, এই ছানার এই করতে হবে, ওই করতে হবে, ওই করতে হবে, করতে হবে, করতে হবে, কিচ্ছু না। সিম্পলি ছানা বানাবো, পানিটা ঝরাবো, ছানাটাকে ঘষে মসৃণ করবো, ডলে মসৃণ করবো, গোল গোল বল বানাবো, শিরার মধ্যে জাল দিব, রসগোল্লা হয়ে যাবে। একদম সিম্পল একটা জিনিস। শিরাটা একটু ঘন না করলেই হইলো আর কি। আমি দিছি 50, মানে যতখানি পানি তার অর্ধেক চিনি, বাস, আর তো কিছুই লাগলো না। আমার তো রসগোল্লা ঠিকই হইলো। 13 কেজি এত ক্যারিকেচার করে লাভ কি? যাই হোক, দেখলেন কত সহজে তৈরি করা যায়। আর যারা ছানা বানাতে পারেন আপনাদের জন্য এখানেই শেষ। আর যারা জানেন না কিভাবে ছানা বানাইতে হবে, ভিডিওর শেষে আরও 1 মিনিটের মধ্যে দেখানো আছে কিভাবে ছানা বানাইতে হবে। তেমন বেশি কিছু না, দুধ জাল দিবেন, ফুটে উঠলে ভিনেগার দিবেন, ছানা হয়ে গেল, পানি ছেঁকে ফেলে দিবেন, that's it. আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। ছানা করার জন্য আমি চুলায় 1 লিটারের মতো দুধ জাল দিয়ে দুধটা ফুটে উঠছে, এর মধ্যে আমি 1 চা চামচ ভিনেগার দিব। 1 চা চামচ একটু দিলেই হয়, দিয়ে একটু মিশিয়ে দেওয়ার সাথে সাথে জালটা আমি একদমই কমায় দিব। দেখেন ছানা হয়ে গেল একদম। এখন আমি খুবই কম জালে এটাকে মিনিট খানেক রেখে দিব, একদম সবুজ রঙের ছানার পানিটা বের হয়ে যাবে আর ছানাটা আলাদা হয়ে যাবে। একদম এরকম আলাদা হয়ে গেলেই পানি থেকে চুলার জালটা বন্ধ করে আমি এই ছানার পানি থেকে ছানাটা ছেঁকে নিব।
আমি একটা বাটিতে এই যে ব্যাগ পাওয়া যায়, মানে ব্যাগ পাওয়া যায় মানে ব্যাগ দিত আগে, এগুলো এখন আর দেয় না। আর এই চিজ ক্লথ টাইপের পাতলা কাপড়ের ব্যাগ ডিপার্টমেন্টাল স্টোর দিত, ওটা একটা লাগায়, তার মধ্যে এই ছানাগুলা পানি সহ পানি ঝরাই দিব। হয়ে গেল আমার এক ব্যাগ ছানা। এখন এটাকে কতক্ষণ ঝুলায় রাখলেই পানিগুলা সব পড়ে যাবে।